আসসালামু আলাইকুম। আমি আজকে জীবন নিয়ে কিছু কথা বলবো। যদি কষ্ট করে আপনারা ধৈর্য ধরে শুনতে পারেন আর একটা মাস আমার এই কথা অনুযায়ী চলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জীবন বদলে যাবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। এক, প্রতিদিন ছোট কিন্তু ধারাবাহিক অভ্যাস গড়ে তুলুন। দুই, নিজের সময়কে মূল্য দিন, অযথা নষ্ট করবেন না। তিন, প্রতিদিন কিছু শিখুন, বই, কোর্স, দক্ষতা। চার, স্বাস্থ্য ঠিক রাখুন এবং ঘুম, ব্যায়াম, খাবার। পাঁচ, নেতিবাচক মানুষ ও কাজ এড়িয়ে চলুন। ছয়, লক্ষ্য লিখে রাখুন এবং অগ্রগতি ট্র্যাক করুন। সাত, অর্থ ব্যবস্থাপন শিখুন, সঞ্চয় ও বিনিয়োগ করুন। আট, নিজেকে সম্মান করুন, আত্মবিশ্বাস বাড়ান। নয়, সমস্যাকে সুযোগ ভাবুন। দশ, কৃতজ্ঞ থাকুন সব সময়। তো আজকে এই পর্যন্তই।